আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে নাহিদ হাসান দীপু। আপনারা দেখছেন NHD Graphics YouTube channel. আগামী 19শে জানুয়ারি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইনের পিপি নিয়ে হাজির হয়েছি। এই plp ফাইলটি ডাউনলোড করতে হলে ভিডিওর যে কোনো অংশ থেকে চারটি পাতা সংগ্রহ করে plp ফাইলটি ডাউনলোড করুন। plp ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে কাস্টমাইজ করার জন্য অ্যাপ প্রয়োজন, তার নাম পিক্সেল ল্যাব, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ডাউনলোড করে ওপেন করে থ্রি অপশানে গিয়ে আপনার ডাউনলোডকৃত plp ফাইলটা ওপেন করে নিন। অ্যাড অন ওপেনে গিয়ে এখানে ওকে পার্সনে ক্লিক করে আপনারা চলে আসবেন। এবার পুরো ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য লেয়ার অপশানে চলে যাবো। লেয়ার অপশানে গিয়ে আমরা প্রথমে ছবিটা চেঞ্জ করবো, সেজন্য ছবি আনলক করে এটা ডিলিট করে দেবো। ডিলিট করে ইম্পোর্টে গিয়ে নতুন একটা ছবি আনবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তা নিয়ে একটা ভিডিও আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। হ্যাঁ, ভালোভাবে ছোটো বড়ো করে সাইজ করে বসাই দেবো। আবারও লেয়ার চলে যাবো, লেয়ার অপশানে আর ঠিক করে লেয়ার অপশানে চলে যাবো। এবার ওখানে চাপ ধরে শেপে নিচে চলে আসবো, ভালোভাবে বসাই নেবো ছোটো বড়ো করে, এবং কালার অপশানে গিয়ে ফিল্টার দিয়ে চেঞ্জ করে নেবো। এই জিয়াউর রহমানের জন্মদিনের পোস্টার সহ আরাফাত রহমানের কোকো মৃত্যুবার্ষিকী পোস্টার ডিজাইন করাতে চাইলে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। অল্প টাকায় পোস্টার ডিজাইন বানাতে হয়, অথবা আপনি plp ফাইল কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এবং এটা লক করে দিয়ে আমরা চলে যাব নাম পদবীর ওখানে, এবং নাম পদবীর উপর ডবল ক্লিক করে আমরা নাম চেঞ্জ করে নেব। এবং যেহেতু আমি নাম চেঞ্জ করছি রেখে দিচ্ছি, এবং আবারও পদবীর ওখানে ডবল ক্লিক করে আপনি পদবিটা চেঞ্জ করবো। আপনারা যেহেতু করছি না সেজন্য রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমরা চলে যাব লেয়ার অপশানে। লেয়ার অপশানে আবারও চলে যাব, গিয়ে আনলক করে দেবো এবং লোগোর ওখানে এটা আনলক করে নেবো। করে লোগোটা আপনারা চেঞ্জ করতে পারেন, ওই এখানে গিয়ে আপনারা চেঞ্জ করে নেবেন আপনার লোগোটা। আমাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফলো করতে পারেন। এবং এটা ছোটো করে নেবো, ছোটো করে আপনার বসে নেবেন। সকল ধরনের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ফলো করতে পারেন। লক করে দিয়ে আমরা চলে যাব এটা নেতা নেত্রীর ছবি কীভাবে পরিবর্তন করতে হয়, সেজন্য আনলক করে দিয়ে আমরা এগুলো ডিলিট করে দেবো। ডিলিট করে দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা বোলার কীভাবে এতে হয় সেটা আপনাদের দেখাবো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। একটা ছবি নিয়েও ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নিয়ে ভালোভাবে বসাবো। আপনারা চাইলে একটা নেতার ছবি বসাতে পারেন, দুইটা নেতার ছবি বসাতে পারেন, আপনাদের ইচ্ছে মতন আপনারা বসাতে পারেন। যে কোনো ধরনের পোস্টার ডিজাইন করাতে চাইলে এখানে তো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, তাহলে যোগাযোগ পোস্টার ডিজাইনটা বানিয়ে দেওয়া হয় অল্প টাকায়। হ্যাঁ, এ বসাই দিয়ে এভাবে হয়ে যাবে। দেখো আপনারা চাইলে এটা লেয়ারটা নিচে আনতে পারেন, এনে আর কি দিতে পারেন। হ্যাঁ, হয়ে গেল। সেভ করার জন্য সেভ অ্যাজ ইমেজে গিয়ে আলটা দিয়ে সেভ করবো, যাতে এটা প্রিন্ট করে পোস্টারিং করতে পারি।
হ্যাঁ, এবার মনে করেন যে পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সে কমেন্ট করে জানান, কারণ আপনাদের ভিডিওর উপরেই আমরা সেই বিষয়ে আর কি ভিডিও আনি, plp ফাইলের ভিডিও। আর এখনও যেটা আমার কমেন্ট করে নি ভিডিওতে কমেন্ট করে দেবেন। এবং সকল ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে, WhatsApp channel, WhatsApp group, Telegram group, Telegram channel, বিহান্স account, সব আপনারা ফলো করে আসুন। এবং আপনারা পোস্টার ডিজাইন করতে চাইলে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অল্প টাকায় পোস্টার ডিজাইন করেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।